আমরা সবাই আল্লাহরসাহায্য চাই। যে কোনো সাফল্যের জন্য আল্লাহরসাহায্য প্রয়োজন। আল্লাহরসাহায্য করতেও প্রস্তুত, কিন্তু আল্লাহ একটি শর্ত লাগিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন যে যতক্ষণ পর্যন্ত একজন মানুষ আল্লাহর বান্দার সাহায্যে থাকে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তার সাহায্য করতে থাকেন। অর্থাৎ আমরা যদি বিপদগ্রস্ত মানুষের সাহায্য করি এবং যতক্ষণ সাহায্য করতে থাকি ততক্ষণ পর্যন্ত আল্লাহ আমাদের সাহায্য করতে থাকেন। দেখুন, আমাদের এই পূর্বাঞ্চলের মানুষগুলো বন্যার্ত হয়ে কত বিপদে আছে। আমরা যদি তাদের সাহায্যে যাই, তাদের সাহায্য করি, তাহলে আল্লাহ আমাদের সাহায্য করবেন। চলুন আমরা বিপদগ্রস্তদের সাহায্যে এগিয়ে আসি, আল্লাহ আমাদের সাহায্যে এগিয়ে আসবেন। সবাইকে ধন্যবাদ।